পূর্বপুরুষ বাপ দাদুর আমল থেকে শুনি আসছি।
হ্যাঁ।
জানি সুখেন চকি।
সুখেন চকি।
বাঁশ বলে ঘাড়ত ধরিয়ে আসলো, ওইটা না ব্যাপারী ঘর দাম করছিল।
হ্যাঁ।
যেটা মাটিত পড়িয়াছিল সেটা আর দাম করেনি।
হ্যাঁ।
ওটা বিক্রি হয়েছে।
আর তারপর?
দেখো তো কথা এটা।
এখন বাচ্চা কাচ্চা কটা?
বাচ্চা কাচ্চা তো তিনকোনা।
তিনটে?
হ্যাঁ।
কটা ছেলে কটা মেয়ে?
দুখনে মেয়ে, মেয়ে দুটো পার হয়েছে।
হয়েছে?
বুঝছেন? হ্যাঁ। আর অবশেষে আর কি কই এখন? ছেলে কোনা আলানি আনা মানুষ হয়েছে, তাই বাইরে।
কোন দেশত?
ঢাকা।
ঢাকার দেশত?
ঢাকা।
ও, ঢাকা ওটা কোন দেশ?
আর বাইরে বলা যায় ওই যে।
বাইরত না?
আমার কাছে গুলি শহর, রংপুর শহর হলে, তাহলে বলে হ্যাঁ। কি? ওরা আধেক পয়সা যায় দিতে।
আচ্ছা, ঢাকা ওটা কোন দেশ?
ওটা বাংলাদেশ।
বাংলাদেশে।
ও, বাংলাদেশে? হ্যাঁ। কিছু বলেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ। ওরা কি পড়াশোনা করতেছে না কাজে
ঢুকছে? না, কাজ, গার্মেন্টস।
গার্মেন্টসে ঢুকতেছে।
কত?
বয়স কিরকম আইডিয়া?
বয়স 20 পার হইবে, 25।
আর ইয়া, এখন মেডিকেলে কি উদ্দেশ্যে আসছেন?
আমার
তো নিজেরে গলা কি ভাত খাইতে সমস্যা?
ব্যথা।
ব্যথা করে? খাবার পরে না খাইয়ে যখন তখন?
যখন তখন ব্যথা।
ফুসফুসে বা খিদে লাগে এরকম? এর আগে কোথাও ডাক্তার দেখাইছেন?
না।
এটা প্রথম আছে।
আর
মেলা দিন থেকে ঘুরবাড়ি না।
তাইলে ওনার ছেলে কোন দেশে থাকে? গুলজার ভাই?
ঢাকাত আছে।
ঢাকার সাভারে। সাভারে। প্রদীপ নাম। কত সালে গেছে এটা?
আমরা লেখাপড়া জানি না। আমরা কি কমো?
গুলজার ভাই?
এখন ছেলে একটু কই।
তাহলে ওনার ছেলে কোন দেশে থাকে?
বাংলাদেশে, ঢাকার মধ্যে।
তাহলে সুখেন চকিতে আপনার বাড়ি? আচ্ছা, ওটা ভিজে চকি হইল না কেন?
ভিজে চকি তো হইল না, ওই যে।
খুব সাদা মনের মানুষ, হ্যাঁ। আর আরেকজন আছে আমাদের গুলজার হোসেন গোলাপ, সাবেক মেম্বার, হরিরামপুরে বাসা। হ্যাঁ, খালি কয় বাঁকাও, বাঁকাও। ঠিক আছে, অক্লান্ত পরিশ্রম করে হরিরামপুরকে আজ উনি উজ্জ্বলে পরিণত করেছেন।